আসসালামু আলাইকুম গাইস, আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি এটা হচ্ছে সৌদি আরবের সব থেকে বড় হারেজ মার্কেট। হারেজ মার্কেট কি জানেন? যত পুরানো সামান এখানে পাওয়া যায়, প্রত্যেকটা জেলা ডিস্ট্রিক্টে একটা করে হারেজ মার্কেট থাকে। আর এটা হচ্ছে সৌদি আরবের সব থেকে বড় হারেজ মার্কেট। এখানে কি কি আছে আজকে আপনাদেরকে একটু দেখাবো। ভালো জুতা কোনো পাওয়া যায়? ম্যাচিং একটা ঘড়ি নিতেছি,
বরিশাল তো সুন্দর।
খুবই কম দামের মধ্যে। কত এটা? দেখি অরিজিনালটা, অরিজিনালের দাম 300 রিয়াল না? এটা নাফিদ রাজে কাঠে নর্মালি এটার দাম হলো 300 রিয়াল, এটা হলো 25 রিয়াল আর কি কইতেছে। সামনে আমাদের মিউজিক ভিডিও শুট হবে।
भाई 4 पीस है उसका। বাইরে চলে গেল।
তো এখানে এসে একটা জিনিস পছন্দ হইলো, অনেক ভারী কিন্তু আসলে যারা ক্যামেরাম্যান তাদের অনেক কষ্ট হয়, এটা কান্দে নিয়ে দূর বেড়ে ভিডিও করে লাগে। তো যারা মিউজিক ভিডিও আচ্ছা দাম জিজ্ঞেস করবো, চলে নষ্ট কথা না। তো অরিজিনাল সনি ভাই দাম চাইছে হইলো 400 রিয়াল আর কি, মানে কোনো ধরনের কোনো গ্যারান্টি নেই। আরবামিয়া
خربان ايش
হ্যাঁ কইস ভাই, এটা কত? মানে একদিন ইউজ করছে, আর এগুলো পাইতেছেন আপনারা 100 কার্পেট, মানে রুমের ভিতরে বিছানার লেগে আর কি। তো রান্না করার লেগে তামানি মানে 180 রিয়াল। হ্যাঁ? তো যারা রিয়াদ শহরের ভিতরে আছে, মানে অল্প টাকার ভিতরে অনেক বেশি সামান কিনতে চায়, তারা কিন্তু এখানে কিন্তু চলে আসে। এখানে শুধু বাংলাদেশিরা, বাহির কান্ট্রিতে যত দেশের লোক আছে তারা তো আসেই, ইভেন সৌদিরা সহ আসে। এটা হচ্ছে সৌদি আরবের সব থেকে বড় হারেজ মার্কেট, আজিজিয়াতে অবস্থিত। ওই যে পিছনে যে লোগোটা আছে, এই লোগো দেখে কিন্তু মোটামুটি সবাই চিনতে পারে।
দেখি এটা কত?
তো গাইস আমি আইছি আসরের পরে। এই হারেজ মার্কেট এতটা বড়, মানে মোটামুটি এশারের নামাজ শেষ হয়ে যাবে, অথচ পুরো মার্কেট আমি ঘুরতে পারবো না। এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, অনেক কিছু মানে দেখাইলাম। এই যে পিছনে দেখতেছেন হান্ডি পাতিল, মানে একটা সংসার সাজাইতে যা লাগে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, মানে A to Z এখানে সবকিছুই আছে। তো যারা রিয়াদে থাকেন অবশ্যই হারেজ মার্কেটে আসবেন, জিনিসপাতি কেনাকাটা করবেন, আপনাদের জন্য ভালো হবে। আবার যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে রিয়াদে আসেন অবশ্যই আসবেন, এখানে আসলেই মানে বুঝতে পারবেন আপনার অনেক প্রয়োজনীয় জিনিস এখানে আছে। ঠিক আছে গাইস।